রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা টোটোতে সজোরে ধাক্কা মারল নিয়ন্ত্রণ হারিয়ে একটি ছোট পণ্যবাহী গাড়ি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের বাঘাসন পঞ্চায়েতের বাঘাসন এলাকায়। গুরুতর জখম হন টোটো চালক, তাকে দ্রুত উদ্ধার করে নিয়ে আসা হয় MANTESWAR ব্লক হাসপাতালে। সজোরে গাড়িতে ধাক্কার জেরে টোটোটি দুমড়ে মুচড়ে সম্পূর্ণ ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয়েছে সম্পূর্ণ টোটোটি। গোটা ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় মানুষজন দ্রুত আসেন ঘটনাস্থলে। পরবর্তী সময়ে আহত টোটো চালক টোটন দাসকে উদ্ধার করে নিয়ে আসা হয় হাসপাতালে। তিনি বাঘাসন এলাকারই বাসিন্দা বলে জানা গিয়েছে। মালডাঙ্গা থেকে কাটোয়া অভিমুখে যাচ্ছিল একটি ছোট পণ্যবোঝাই গাড়ি, আর সেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা টোটোকে সজোরে ধাক্কা মারলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় রাস্তায়। পরবর্তী সময়ে স্থানীয় মানুষজন যেমন উদ্ধার কার্যে হাত লাগান, পুলিশও ঘটনাস্থলে আসে খবর পেয়ে। গোটা ঘটনার জেরে চাঞ্চল্য এলাকায়। আহত টোটো চালককে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য হাসপাতালে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে থেকে থেকে কথা বলছিল মোবাইলে, আর ও সামনাসামনি এসে মেরে দিয়ে বেরিয়ে চলে গেল।
হুম। কি গাড়িতে মেরেছে?
ওটা ছোটো হাতি।
ছোট
আমরা গিয়ে তখন পৌঁছালাম ওখানটায়।
কোন গাড়ি?
এ দাঁড়িয়ে ছিল, এ সামনে মেরে দিয়ে বেরিয়ে চলে গেল।
মানে কি?
টোটো গাড়ি দাঁড়িয়ে ছিল, টোটোই আছে।
হ্যাঁ।